আজকে আমি নিয়ে এসেছি ABTA টেস্ট পেপারের ব্যাকরণের কিছু অংশ নিয়ে আলোচনা। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি জানি তোমাদের ব্যাকরণে অনেকের সমস্যা আছে, তো সেই সমস্যা দূরীকরণে আমি চলে এসেছি। অনেকে দেখবে টেস্ট পেপার সমাধান করেছো কিন্তু ব্যাকরণগুলো তোমরা এড়িয়ে গেছো। তো ব্যাকরণ এড়িয়ে গেলে হবে না, ব্যাকরণগুলো আমাদের পুরোপুরি কী করতে হবে বলো তো, প্র্যাকটিস করতে হবে। তো চলো আমরা প্রথম থেকে দেখি। প্রথম যে সেটগুলো রয়েছে এক দুই তিন, আমরা যতদূর হবে আজকে সেই পর্যন্ত করব। পরবর্তী ক্লাস কি আমরা আবার কি দেব। তো চলো আমরা সময় নষ্ট না করে আমরা মূল ফোকাসে কি চলে যাই। তো দেখো প্রথম প্রশ্ন এখানে দেখো দেওয়া আছে যে শূন্য বিভক্তি কাকে বলে। তো দেখো এই বিভক্তি আমরা জানি বিভক্তি কয়েক প্রকার আছে। দেখো আমরা শূন্য শূন্য বিভক্তি কিন্তু আমরা এইভাবে কিন্তু লিখতে পারি না। আমরা শূন্য বিভক্তি লিখব কি করে? দেখো শূন্য বিভক্তিটা আমরা লিখব, দেখে নাও আমরা বানান করে কি শূন্য বিভক্তি কি লিখব। তো দেখো প্রথম প্রশ্ন, দেখো শূন্য বিভক্তি কাকে বলে? কি বলবে? যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত অবস্থায় থেকে থাকে, তখন তাকে বলা হবে কি শূন্য বিভক্তি। কি বললাম? যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে, তখন তাকে আমরা কি বলি বলতো? শূন্য বিভক্তি বলে থাকি। তো চলো দেখি। দেখো আমি যদি উদাহরণ একটা দিই কি বলতো, দেখো আমি যদি একটা উদাহরণ দিই, দেখো রহিম, রহিম কি করে? রহিম দেখো রহিম ভাত খায়। একটা উদাহরণ দেখো যদি আমি এখানে দিয়ে দেখবে রহিম দেখো ভাত কি খায়। তাহলে দেখো প্রশ্ন এখানে দেখো খায় হচ্ছে ক্রিয়াপদ, খায় কি খায় ক্রিয়াপদ। তাহলে এখানে আমরা প্রশ্ন করব কি রহিম কে খায়? রহিম খায়, রহিম হচ্ছে কি কর্তা। তাহলে দেখবে এই যে রহিমের সঙ্গে দেখবে কোনো বিভক্তি নেই, এটা কিন্তু আমরা পরিষ্কার কি দেখতে পাচ্ছি। কোনো বিভক্তি নেই মানেই সেখানে কে আছে বলতো? সেখানে কি রয়েছে? শূন্য বিভক্তি রয়েছে। আমি যদি এটা কারক নির্ণয় করি, যে যদি বলা হয় যে কারক নির্ণয় করো রহিম ভাত খায়, রহিমের তলায় কি দাগ আছে, তাহলে কে ভাত খায়? তখন কি বলবে? কে ভাত খায়? রহিম খায়। তাহলে রহিম হচ্ছে কি কর্তৃকারক। কি বিভক্তি? কোনো বিভক্তি নেই মানে কি বললাম দেখো, কোনো বিভক্তি নেই মানে কি শূন্য বিভক্তি রয়েছে। এই শূন্য বিভক্তি আমরা এইভাবে কিন্তু লিখতে পারবো না, আমরা এটা কি এভাবে কি আমরা কি লিখবো, বানান করে কি এটা লিখবো শূন্য বিভক্তি।
তো দেখো তাহলে শূন্য বিভক্তি কি আমরা এটা কিন্তু পেলাম। তাহলে যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং নিজে কিন্তু অপ্রকাশিত অবস্থায় থাকে তখন তাকে বলা হবে কি শূন্য বিভক্তি। এই শূন্য বিভক্তিকে আমরা কি বলি বলতো? অবিভক্তি বলে থাকি। এটা অ, এই শূন্যটার রূপ হচ্ছে কি অ। তো দেখো তাহলে প্রথম প্রশ্ন দেখো আমরা পেলাম যে শূন্য বিভক্তি কাকে বলে। তো চলো আমরা দ্বিতীয় প্রশ্ন দেখো কি আছে সেটা কি দেখে নিয়ে আর কি চেষ্টা করি। তো দেখো এখানে রয়েছে দেখবে আমরা সেট সম্ভবত হ্যাঁ এক করছি, সেট নয়, পেজ দেখো এখানে নয়। তো দেখো এখানে রয়েছে দেখো দ্বিতীয় অংশ যে বাক্যাশ্রয়ী কি সমাস। কি শ্রয়ী বললাম দেখো বাক্যাশ্রয়ী সমাস, এটা দেখো বাক্যাশ্রয়ী কি সমাস, এটা বাক্যাশ্রয়ী সমাস কি চলো আমরা দেখি। তো দেখবে আমরা সমাস জানি, সমাস কি? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা তার বেশি পদ যখন একটি পদে মিলিত হয় তখন তাকে বলা হবে কি সমাস। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। কি বললাম? সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ। তো জানি আধুনিক মতে সমাস হচ্ছে নয় প্রকার, তার মধ্যে এক প্রকার হচ্ছে কি বাক্যাশ্রয়ী সমাস। কি বললাম? এক প্রকার হচ্ছে কি বাক্যাশ্রয়ী সমাস। তো দেখো এটাকে যদি আমরা দেখো ভাঙি তাহলে কি পাবো দেখো বাক্যাশ্রয়ী মানে দেখো বাক্য দেখো যোগ কি দেখো বলো তো আশ্রয়। দেখো এটাকে যদি আমরা ভাঙি দেখো কি পাবো বলো তো বাক্যযোগ আশ্রয়। তাহলে দেখো এই এই এটা যদি আমরা ভেঙে নিতে পারি তাহলে সমাস দেখো এই বাক্যাশ্রয়ী যে সমাসটা আছে সংজ্ঞাটা কিন্তু কি অতীব কি হবে সহজ হবে। তাহলে বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে আমরা সেটা দেখো দেখব। তাহলে বাক্যকে আশ্রয় করে যে সমাস গঠিত হয় তখন তাকে বলা হবে কি বাক্যাশ্রয়ী সমাস। কি বললাম বলতো? বাক্যকে আশ্রয় করে যে সমাস গঠিত হয় তখন তাকে বলা হবে কি বাক্যাশ্রয়ী সমাস কি বলা হবে। আমি যদি একটা দেখো উদাহরণ দেখো বলি, দেখো রক্ত রক্ত দেখো রক্তদান কি শিবির। কি বললাম? রক্তদান কি শিবির। তো দেখো রক্তদান শিবির আমরা জানি দেখবে পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা তার বেশি পদ যখন একটি পদে মিলিত হয় তখন তাকে সমাস কি বলি। দেখো একটা পদ, দুটো পদ, তিনটি পদ, এই তিনটি পদ কিন্তু এখানে কি রয়েছে। তো দেখবে এই পদগুলো দেখবে একটা বাক্যকে আশ্রয় করেই কি কিন্তু এটা কি গড়ে উঠেছে, সেই জন্য এটাকে আমরা কি বলছি বাক্যাশ্রয়ী কি সমাস বলছি, তাই না?
তো দেখো তাহলে দ্বিতীয় অংশ দেখো যেটা আছে সেটা কিন্তু আমরা পেলাম যে বাক্যাশ্রয়ী কি সমাস কাকে বলে। বাক্যকে আশ্রয় করে যে সমাস গঠিত হয় বা গড়ে ওঠে তখন তাকে বলা হবে কি বাক্যাশ্রয়ী কি সমাস। এগুলো ছাড়াও দেখবে বসে আঁকার প্রতিযোগিতা এ সমাসের একটা উদাহরণ কি হবে। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, এটাও কি বাক্যাশ্রয়ী সমাসের কি উদাহরণ হবে। তো দেখো আমরা এবার পরের যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কি আমরা দেখে নেওয়ার কি একটা কিন্তু চেষ্টা করব। তারপরে দেখো কি রয়েছে, তারপরে এখানে দেখো রয়েছে প্রযোজ্য কর্তা কাকে বলে। এটা দেখো বোঝার একটা বিষয় আছে। দেখো প্রযোজ্য কর্তা, এটা কি কর্তা বললাম দেখো প্রযোজ্য, প্রযোজ্য কর্তা। দেখো আমরা কারক পেয়েছিলাম, কারক ছয় প্রকার, তার মধ্যে একটি অন্যতম কারক হচ্ছে কি তোমার কর্তৃকারক। তো কর্তৃকারকও দেখবে নানা রকম ভাগ আছে, সেই ভাগের মধ্যে একটি অন্যতম বা উল্লেখযোগ্য হচ্ছে কি প্রযোজ্য কর্তা। তো দেখবে আরেকটা অংশ দেখবে এর সঙ্গে আমরা আলোচনা করে নেবো। দেখো প্রযোজক, তাহলে প্রযোজ্য কোনটা আর প্রযোজক ওই যে কোনটা সেটা কি আমরা দেখো জেনে নেব। তো দেখো আগে একটা উদাহরণ দিই, উদাহরণের সাহায্যে আমরা দেখবে এটা কি বুঝে নেওয়ার কি চেষ্টা করব। তো দেখো এখানে আমি একটা উদাহরণ যদি লিখি, দেখো শিক্ষক, দেখো শিক্ষক ছাত্রকে কি করছেন বলতো পড়াচ্ছেন। কি করছেন? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তাহলে এখানে দেখো আমি প্রশ্ন করব, দেখো তাহলে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, আগে এই উদাহরণটা বোঝো, এখান থেকেই কি আমরা প্রযোজ্য আর প্রযোজকটা কি বের করব। তাহলে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, পড়ার কাজটা দেখো এখানে এই পড়ার কাজটা কে করছে বলতো? শিক্ষক দেখবে নিজে না করে, শিক্ষক দেখবে নিজে না করে পড়ার কাজটা ছাত্রকে দিয়ে কি কাজটা করিয়ে নিচ্ছেন। কি বললাম? পড়ার কাজটা শিক্ষক না করে এই ছাত্রকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন। তাহলে এই উদাহরণ থেকে দেখো আমরা কি পেলাম, তাহলে এই পড়ার কাজটা দেখো শিক্ষক না করে ছাত্রকে দিয়ে কি কাজটা করিয়ে নিচ্ছেন। তাহলে দেখো প্রযোজক কর্তা, কর্তা নিজে না করে অন্যকে দিয়ে যখন করিয়ে নেয় তখন তাকে বলা হবে কি প্রযোজক কর্তা। কর্তা নিজে না করে অন্যকে দিয়ে যখন কাজটা করিয়ে নেয় তখন তাকে বলা হবে কি প্রযোজক কর্তা। এই উদাহরণ দেখো আমরা দেখতে পাচ্ছি শিক্ষক কি বলতো, শিক্ষক দেখো হয়ে যাবে কি প্রযোজক কি দেখো কর্তা। শিক্ষক কি হয়ে যাবে? শিক্ষক হয়ে যাবে কি প্রযোজক কর্তা, কারণ শিক্ষক কাজটা না করে তিনি অন্যকে দিয়ে কি কাজটা করিয়ে নিচ্ছেন, সেই জন্য এটাকে আমরা কি বলছি দেখো প্রযোজক কর্তা বলছি, তাই না? আর দেখবে আমাদের প্রশ্ন দেখো প্রযোজ্য কর্তা কাকে বলে। প্রযোজ্য, তাহলে প্রযোজক কর্তা যাকে দিয়ে কি কাজটা করিয়ে নিচ্ছেন, প্রযোজক কর্তা, দেখো প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন তখন সেটাকেই বলা হবে কি প্রযোজ্য কর্তা বলা হবে। এখানে দেখবে শিক্ষক কাকে দিয়ে কাজটা করাচ্ছেন, শিক্ষক ছাত্রকে দিয়ে কি কাজটা করিয়ে নিচ্ছেন, সেই জন্য ছাত্রকে বলা হবে কি প্রযোজ্য কর্তা। কারণ কি বলবে, শিক্ষক নিজে না করে অন্যকে দিয়ে অর্থাৎ ছাত্রকে দিয়ে কি পড়ার কাজটা করিয়ে নিচ্ছেন, সেই জন্য দেখবে এই অংশটাকে আমরা কি বলবো, এই ছাত্রকে আমরা কি বলবো কি অবশ্যই কি প্রযোজ্য কর্তা বলবো। তো দেখো খুব ভালো প্রশ্ন, প্রযোজক প্রযোজক সহযোগী ব্যতিহার, এই প্রশ্নগুলো খুব ভালো প্রশ্ন, তোমরা এগুলো কি দেখে রাখবে। এবার দেখো আমরা পরের যে অংশগুলো রয়েছে চলো এক একটি একটি করে কি দেখে নিই। অনেক উদাহরণ রয়েছে, আমি বেশি উদাহরণ দিচ্ছি না, একটি একটু করে বোঝো, অনেক উদাহরণ রয়েছে। এবার দেখো পরের যে অংশটা দেখো রয়েছে সেটা আমরা কি দেখব, কর্মকর্তৃবাচ্য। এটা একটা খুব গুরুত্বপূর্ণ দেখো একটা প্রশ্ন, টেস্ট পেপারে দেখবে অনেক জায়গায় কি বলতো, অনেক জায়গায় কিন্তু এই প্রশ্নটা কি তোমরা দেখতে কি পাবে। প্রশ্নটা কি বললাম দেখো, কর্ম কর্তৃবাচ্য, কি বললাম, কর্ম কর্তৃবাচ্য। তো দেখো এখান থেকে তোমাদের মনে হতে পারে দেখো এই যে একটা অংশ আছে, আবার দেখবে এই একটা অংশ কি রয়েছে। তো দেখো বাচ্য, আমরা জানি বাচ্য হচ্ছে চার প্রকার। কয় প্রকার বললাম? বাচ্য চার প্রকার। একটিকে বলা হবে কর্তৃবাচ্য, দ্বিতীয়ত আমরা কি বলতে পারি কর্মবাচ্য, তিন নম্বর বলতে পারি ভাববাচ্য, আর চার নম্বর অংশ যেটা রয়েছে সেটাকে বলা হবে কি কর্ম কর্তৃবাচ্য। তো দেখো এই যে বাচ্য, দেখো যে অংশটা আছে, দেখো আমরা একটু শোনো, দেখো কাজে লাগবে। কর্তৃবাচ্য, তারপর দেখো কর্মবাচ্য, তারপর দেখো রয়েছে কি ভাববাচ্য, এটা হচ্ছে কি এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, আর এইটা হলো কি চার নম্বর। এই যে চারটি রয়েছে, চারটির মধ্য থেকে পরীক্ষায় কিন্তু একটি আসবে। আমরা আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি, দেখো কর্তৃবাচ্য, তাহলে যে বাক্যে দেখবে যে বাক্যে কর্তার প্রাধান্য থাকে তখন তাকে বলা হবে কি কর্তৃবাচ্য বলা হবে। যেমন পুলিশ চোরটিকে ধরেছে, তাহলে এই বাক্যে দেখবে পুলিশ হচ্ছে কর্তা, কর্তাকেই আমরা প্রাধান্যকে দিচ্ছি, তাই এটা হয়ে গেল কি কর্তৃবাচ্য। জাস্ট আমি মনে রাখার মতো কি একটু বলছি, আমাদের মূল আলোচনা কিন্তু কর্ম কর্তৃবাচ্য। এবার দেখো কর্মবাচ্য, যে বাচ্যে কর্মের প্রাধান্য থাকে তখন তাকে বলা হবে কি কর্মবাচ্য। আমার দ্বারা এ কাজ হবে না, বা পুলিশ কর্তৃক চোরটি কি ধৃত হয়েছে। এখানে কর্মের কি প্রাধান্য আছে, তাই এটাকে আমরা কি বলবো? কর্মবাচ্য কি বলবো। তারপর দেখো ভাববাচ্য, যে বাচ্যে ক্রিয়া বা ভাবের প্রাধান্য থাকে, এটা বিগত দু হাজার চব্বিশ সালে কিন্তু ফাইনালে কি এসেছিল যে কোন বাচ্যে ভাবের প্রাধান্য কি দেখা যায়, তখন কি বলবে? ভাববাচ্যে ভাব বা ক্রিয়া, এটা অন্যভাবে আসতে পারে, ভাবনা দিয়ে ক্রিয়া থাকতে পারে, ক্রিয়া বা ভাবের কি প্রাধান্য দেখা যায়, এটাকে বলা হবে কি ভাববাচ্য বলা হবে। তাহলে দেখো আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে কি কর্মকর্তৃ বাচ্য। তো দেখো কর্মকর্তৃ বাচ্যের চলো আমরা আগে কি একটি উদাহরণ কি আমরা দেখি, তাই না? তো উদাহরণ চলো দেখি। এক নম্বর দেখো যদি বলি, দেখো ট্রেন চলে। দেখো প্রশ্ন করো, দেখো কে চলে? ট্রেন চলে। কে চলছে? ট্রেন চলছে। এই বাক্যে দেখবে, এই বাক্যে দেখবে কর্তা উপস্থিত নেই, এখানে কর্তা নেই, কে আছে? কর্ম আছে। কে আছে? কর্ম আছে। তো ট্রেন চলে, কি চলে? ট্রেন চলে। এখানে কর্ম উপস্থিত, কর্তা নেই। ট্রেন চলে, নৌকা চলে, গাড়ি চলে, ঘন্টা বাজে, শাঁখ বাজে, বেল বাজে। এই যে বাক্যগুলো আমি বললাম, এই বাক্যে কর্তা থাকে না, কর্মপদটাই কর্তা হিসাবে এমনভাবে কাজ করে দেখে মনে হচ্ছে কি এখানে কর্তা কি উপস্থিত, কিন্তু কর্তা কি এখানে কিন্তু থাকে না। তাহলে সংজ্ঞাটা যদি আমরা দেখো বলি তাহলে কি বলবো, যে বাক্যে কর্তা অনুপস্থিত, কর্মপদটা কর্তৃপদ হিসাবে কি করে কাজ করে থাকে, তখন তাকে বলা হবে কি কর্মকর্তৃ বাচ্য। এটা কিন্তু পরীক্ষায় দেখবে আসবে। তাহলে ট্রেন চলে, দেখো ট্রেন চলে, তাহলে কি চলছে এখানে? ট্রেন চলছে। তাহলে দেখবে এই যে বাক্যটা রয়েছে এই বাক্যে দেখবে কি আমরা কর্ম কর্মপদটা রয়েছে, কর্মপদটা এমনভাবে কাজ করছে দেখে মনে হচ্ছে কি এখানে কিন্তু কর্তা রয়েছে, কিন্তু এই বাক্যে কোনো কর্তা নেই, তাই এটাকে আমরা কি বলছি? কর্মকর্তৃ বাচ্য বলছি। তো দেখো পরের যে অংশ দেখো রয়েছে, চলো আমরা দেখি। দেখো পরে যে অংশটা রয়েছে সেটা কি বলতো? পরে যে অংশটা রয়েছে দেখো বলছে ব্যাস বাক্য কাকে বলে। আরও দেখবে উদাহরণ রয়েছে এখানে, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। অনুজ্ঞাসূচক বাক্য দেখো আমরা জানি বাক্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা গঠনগত দিক থেকে বাক্য আর একটাকে অর্থগত দিক থেকে বাক্য। গঠনগত দিক থেকে দেখো, গঠনগত দিক থেকে দেখবে বাক্যকে আমরা গঠনগত গঠনগত দিক থেকে বাক্যকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? আমরা কিন্তু চার ভাগে কি ভাগ করতে পারি। কয় ভাগে বললাম? দেখো চার ভাগে কি ভাগ করতে পারি। একটাকে বলা হবে সরল বাক্য, একটাকে বলা হবে জটিল বাক্য, একটাকে বলা হবে যৌগিক বাক্য, আর লাস্ট যেটা আছে সেটাকে বলা হবে কি মিশ্র বাক্য। আর অর্থগত দিক থেকে বাক্যকে আমরা সাত ভাগে কি ভাগ করতে পারি। সেই সাত ভাগের মধ্যে অন্যতম একটি হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে এখানে দেখো শুধু উদাহরণ চেয়েছি, তোমরা কি বলবে? যে বাক্যের মাধ্যমে কোনো আদেশ, নির্দেশ, উপদেশ এইগুলো বোঝায় তখন সেই বাক্যকে বলা হবে কি অনুজ্ঞাসূচক বাক্য বলা হবে, তাই না? আবার তোরা মানুষ হ, এটা একটা অনুজ্ঞাসূচক বাক্যের কি উদাহরণ। তারপর দেখো এখানে প্রশ্ন দেখো রয়েছে, তারপর রয়েছে দেখো পঙ্কে জন্মে যা, এটাকে আমরা কি বলবো? পঙ্কে জন্মে যা, এটাকে আমরা কি বলবো? পঙ্কজ। পঙ্কে জন্ম যা, এটাকে বলা হবে কি পঙ্কজ, এটা উপপদ তৎপুরুষ সমাস কি হবে। তারপরে দেখো আরেকটি অংশ এখানে দেখো রয়েছে যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটা সরল বাক্যে কি রূপান্তরিত করো। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই কি আছে, বজায় আছে। তারপরে দেখো আরেকটি এখানে রয়েছে সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। লেখক লেখে, তাহলে কে লেখে? লেখক। তো দেখবে লেখক লেখে, লেখাটা দেখবে যে ধাতু থেকে এসেছে, আবার লেখকটাও কি একই রকম ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেই জন্য এইটাকে আমরা বলছি কি সমধাতুজ কর্তা। কি বলছি আমরা? সমধাতুজ কি কর্তা বলছি। তারপর দেখো রয়েছে এ কার লেখা, এটা কর্তৃবাচ্যে ওর পরিবর্তন করো, এটা কি বলতে পারো? এটা কে লিখেছে, এটাই কি আমরা কিন্তু রূপ দিতে পারি। তো বন্ধুরা দেখো আমরা মোটামুটি এই যে ব্যাকরণের যে অংশ টেস্ট পেপারের আমরা ধারাবাহিক আলোচনায় দেখো আমরা এই স্কুলটা পুরোপুরি কি শেষ করলাম। আরও দেখো রয়েছে, তোমাদের যদি কোনো সমস্যা থাকে ব্যাকরণের কোনো অংশ অংশে তাহলে তোমরা অবশ্যই কি কমেন্টস করে কি জানাবে। তো দেখো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও তোমরা পেতে তোমরা অবশ্যই কি চ্যানেলটির সঙ্গে কি ওতপ্রোতভাবে যুক্ত থাকবে। তোমরা কেউ যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখো তাহলে আমাদের Facebook page Madhyamik online guide চ্যানেলটি কী করবে একটু ফলো করে কি রেখে দিবে। আর যদি ইউটিউবে দেখো তাহলে আমাদের Madhyamik Online Guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কি সাথে থাকবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।